নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আলু পেঁয়াজের একটা PakoraRecipe. এই পকোড়াগুলো খাওয়ার সময় প্রত্যেকটা বাইটে মুখে আলাদা করে আলু পেঁয়াজ অনুভব করবেন। তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে এক টেবিল চামচ পরিমাণ গোটা ধনে, হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর হাফ চামচ পরিমাণই গোটা মৌরি নিয়ে নিচ্ছি। এটাকে কোর্সলি গ্রাইন্ড করে নিচ্ছি জল ছাড়া। এবারে চাটনির জন্য একটা বড় গ্রাইন্ডিং জার নিয়ে নিচ্ছি, তাতে এক বাঁচ মতো ধনে পাতা নিয়ে নিচ্ছি স্টেম সহ। এবারে এর মধ্যে চার পাঁচটা রসুনের কোয়া, এক ইঞ্চি পরিমাণ আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা টুকরো করে অ্যাড করে দিয়েছি। ওয়ান ফোর চামচ মতো বিট লবণ, হাফ চামচ পরিমাণ নর্মাল নুন, এক টেবিল চামচ পরিমাণ চিনি, দু টেবিল চামচ পরিমাণ টক দই, এক টুকরো লেবুর রস আর অল্প একটু জল দিয়ে আমি এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মতো ড্রাই রোস্টেড বাদাম। সবটা খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। এদিকে একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, তাতে দু কাপ পরিমাণ বেসন আমি নিয়ে নিচ্ছি। এই বেসনটা চেলে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। হুইস্কারের সাহায্যে প্রথমে একটুখানি নেড়ে মিশিয়ে নেওয়ার পর এক কাপ পরিমাণ জল নিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। একবারে পুরো জলটা ব্যবহার করবেন না, তাহলে ব্যাটারের মধ্যে লাম্প থেকে যাবে আর পকোড়া খেতে ভালো লাগবে না। সেই জন্য খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমাদের রেডি করে নিতে হবে। দেখুন খুব ভালো মতন আমার মেশানো হয়ে গেছে, ব্যাটারের মধ্যে কোনো লাম্প নেই। এটাকে মিনিট পাঁচেক মতন আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে এয়ার ফর্ম হয়। আর ব্যাটারের কনসিস্টেন্সি দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু খুব ছোটো ছোটো টুকরো করে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজও আমি রাফলি চপ করে অ্যাড করেছি যাতে মুখে পেঁয়াজটাও আসে। হাফ চামচ পরিমাণ রেগুলার নুন আর এক পিঞ্চ মতো বিট লবণ অ্যাড করে দিয়েছি। এরপরে আমরা যে মশলাটা ক্রাশ করে নিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ জোয়ান হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিচ্ছি। এতে আমাদের পকোড়ার টেস্ট ভীষণই ভালো আসবে আর ডাইজেশনও হেল্প হবে। এরপর কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর ওয়ান ফোর চামচ মতন গরম মশলা অ্যাড করে দিয়েছি। পকোড়া যাতে খুব ভালো মতো ক্রিস্পি হয় সেই জন্য ওয়ান ফোর চামচ মতো বেকিং সোডাও অ্যাড করে দিয়েছি। এবারে সবটা খুব ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখারও কোনো প্রয়োজন নেই, এরকম স্প্যাচুলা দিয়ে ভালো করে মেখে নিলে হবে। দেখুন খুব ভালো মতন মেশানো হয়ে গেছে, কিন্তু একটু ঘন লাগছে ব্যাটারটা আমাদের। এবারে এর মধ্যে এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি করে অ্যাড করে দিয়েছি। ধনেপাতা যে কোনো পকোড়াতে দিলে পকোড়ার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখুন আবারও সবটা ভালো করে মেখে নিচ্ছি। সবটা ভালো করে মেখে নেওয়ার পর আমি পরে জল অ্যাড করব। দেখুন নুন দেওয়ার ফলে আলু থেকে পেঁয়াজ থেকে জল রিলিজ করেছি, সেই কারণে মিনিট পনেরো পর এটা আরও খানিকটা পাতলা হয়ে গেছে। সেই জন্য প্রথমেই একবারে বেশি জল ব্যবহার করতে হয় না, পরে প্রয়োজন অনুযায়ী জল ব্যবহার করে নেওয়া যায়। পকোড়ার স্বাদটা বাড়ানোর জন্য আমি পাঁচ ছটা রসুন খুব ফাইন করে কিমা করে অ্যাড করে দিয়েছি।
অল্প কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিলাম আর সামান্য জল অ্যাড করে দিচ্ছি। আপনারা কাঁচা লঙ্কা আর রসুনটা আগেও ব্যবহার করে নিতে পারেন, আমার করতে মনে ছিল না সেই কারণে পরে ব্যবহার করে নিচ্ছি। সবটা মেখে নিয়েছি। দেখুন পকোড়ার ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও থাকবে না। ঘন থাকলে পকোড়াগুলো শক্ত হয়ে যাবে, আর যদি আমরা পাতলা করে ফেলি তাহলে পকোড়া ঠিক মতন ছড়ানো হবে না, শেপে আসবে না। পকোড়াগুলো এক্সট্রা ক্রিস্পি করার জন্য চার টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো আমি এখানে ব্যবহার করলাম। আপনারা চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার বা অ্যারারুটের ব্যবহারও করতে পারেন। দেখুন ভালো করে মাখা হয়ে গেছে আমাদের পকোড়ার জন্য ব্যাটার কিন্তু একেবারেই রেডি। এদিকে পাশের গ্যাস বার্নারে আমি তেল ভালো করে গরম হতে বসিয়ে দিচ্ছি, আর তেলটা একটু বেশি পরিমাণে গরম করে নিতে হবে। দেখুন তেলটা ভালো মতো গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পকোড়া অ্যাড করে দিচ্ছি। যতগুলো কড়াতে ধরে ততগুলো অ্যাড করছি। এক পিঠ ভালো করে ভাজা হওয়ার পর আমি উল্টে নিচ্ছি। এরকমভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। খুব সুন্দর গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি, যাতে পকোড়াগুলো যেমন ক্রিস্পি লাগে আর টেস্টফুল হবে, আর দেখতে তো অবশ্যই সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম ফোলা ফোলা CrispyPakora আমার রেডি হয়ে গেছে। একইভাবে আবারও এক ব্যাচ পকোড়া আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা দ্বিতীয়বার অ্যাড করার আগে পকোড়া অল্প করে একটু কমিয়ে নিচ্ছি, যেহেতু তেলটা একটু বেশি পরিমাণে হিট হয়ে গেছে সেই কারণে একটু কমিয়ে নিতে হবে, তা নইলে পকোড়াগুলো ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর ওপর থেকে কালার ধরে নেবে। দেখুন এইভাবে দ্বিতীয় ব্যাচের পকোড়াও আমি ভেজে নিচ্ছি। একইভাবে সব পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। গরম গরম পকোড়া রেডি হয়ে গেছে। এবারে চাটনির সঙ্গে এনজয় করুন। ভালো থাকবে।